আজ থাকি এক বছর আগর সরকারে তারার প্ল্যান আছিল চল্লিশ সন পর্যন্ত বাংলাদেশ চালাইতা, মাতুন না দেখি, দুই হাজার চল্লিশ পর্যন্ত বাংলাদেশ চালাইতা। আজরাইলের কাছ থেকে কোনটা খাইন দিছিল তারা? দুই হাজার চল্লিশের আগে আমরা খেউরে ধরতে পারতাই না। আল্লাহ কইলা রাখো, দর্শনী মাতুকা দর্শনী আল্লাহওয়ালা লগ লোয়ায় না হাসিনার লগ লোয়ায়, বুঝছেন না? আল্লাহওয়ালা লগ লোয়ায় দর্শই না লগ না লোয়ায় দর্শই? আল্লাহওয়ালা কথা শুনাই দর্শই না না শুনাই দর্শই? বুঝাইতাম পারছি নি? বুঝা গেল আল্লাহওয়ালা কথা শুনলে আল্লাহর গজব থাকি হও বাঁচা যায়, আর আল্লাহওয়ালার লগ ছাড়লে ভারত গিয়াও জান বাঁচাই, আমেরিকাত গিয়াও জান বাঁচাই যায় না, বিপদ। মূল্যায়ন তো লগ লইয়া কিতা করতায়? আমরা আওয়ামী লীগের লগ লই লিব, বিএনপির লগ লই লিব, না জেসার লগ লই লিব, খানিও ভাইব পানিও ভাইব, নারায় তকবির মারি যদি বিয়ালে টেকাও পাঁচশো ভাইব, মাথা দেখা দেবা। মূল্যায়ন তো লগ লইয়া কিতা করতে, এটা তো কোনটা নাই, গেলে আরো দেওয়া লাগে। স্কুল কমিটির সদস্য হইবা লাগে, নির্বাচন লাগে না নিবা? এই নির্বাচনের সদস্য হল বাড়িয়ে বাড়িয়ে যায়নি না যাই না? মাতরে বা আচ্ছা, সেগুলোর উপরে পড়েতে আমারে মাফ করে দিও। ও যে আটই নার যাইন, ইন্টারেস্ট আছে না নাই? আছে। এর লাগে আটই পোস্টার ছাপাইন করে করে যায়, কিন্তু মাদ্রাসার কমিটির সদস্য দেও না যদি তে হাজ লইয়া আইব, আর দিয়া দেখো আস্থা বছরে এক কমিটিও আইতো নাই। জিকাইলে চাচা আমি হবাই গেছিলাম হবাই গেছিলাম হবাই গেছিলাম গে, কারণ বুঝের খাতে মাইয়া জলসার মিটিং গেলেও তুমি আসা বললে কইব আমরা রোয়াজর খরচ দেও, উড়ে পড়ে দিব না যে মূল্যায়ন তো লোক লইয়া দেও। নূহ আলাইহিস সালামর ভুয়াই হইল তুমি মোল্লা বেটা, তোমার লোক লইয়া লাভ নাই, আমি ভাড়া উঠি। তাই হইলা রে চাচা, আল্লাহর গজবটা কি ফাড়েও বাঁচাইতে পারতো? আহা, বড় করে কও।
আজ থাকি এক বছর আগর সরকারে তারার প্ল্যান আছিল চল্লিশ সন পর্যন্ত বাংলাদেশ চালাইতা, মাতুন না দেখি দুই হাজার চল্লিশ পর্যন্ত বাংলাদেশ চালাইতা। আজরাইলের কাছ থেকে কোনটা খাইন দিছিল তারা? দুই হাজার চল্লিশের আগে আমরা খেউরে ধরতে পারতাই। আল্লাহ কইলা রাখো, দর্শনী মাতুকা দর্শনী আল্লাহওয়ালা লগ লোয়ায় না হাসিনার লগ লোয়ায়, বুঝছেন না? আল্লাহ আল্লাহ লগ লোয়ায় দর্শই না লগ না লোয়ায় দর্শই? আল্লাহ আল্লাহ কথা শুনাই দর্শই না না শুনাই দর্শই? বুঝাইতাম পারছি নি? বুঝা গেল আল্লাহ আল্লাহর কথা শুনলে আল্লাহর গজব থাকি হও বাঁচা যায়, আর আল্লাহওয়ালার লগ ছাড়লে ভারত গিয়াও জান বাঁচাই, আমেরিকাত গিয়াও জান বাঁচাই যায় না, বিপদ। নূহ আলাইহিস সালামের লোক যারা লইছিলা নৌকা বাসি বাসি আইয়া ইরাকর যদি ভালো লাগছে, ওলা নাই নিবা? আর হন্তাকিয়া মানুষের প্রোডাকশন হয়েছে, আজ জকিগঞ্জ পর্যন্ত আমরা ইয়া পৌঁছেছি, আলহামদুলিল্লাহ বড় করে। আর যেগুইতে নূহ আলাইহিস সালামের লোক ছাড়ছিলা ইতার বংশধর আসেনি, একবারে আল্লাহ নির্বংশ করিয়া ফেলাইছে। আরো তুলা লামিয়া উকা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরার কিতা খ রব বা মাবুদ, হ্যাঁ আল্লাহ আমরার রব বা মাবুদ আর আমরা তান বন্দা। ও তোলা নাই কথা, আল্লাহ আমরার মাবুদ আর আমরা তান বন্দা। মাবুদর মানা হইল মালিক, যার কথার উল্টা চলবার কোনো ক্ষমতা বন্দার মাথৌকা বড় করিয়া নাই। আমরা তেব চলি, ই চলাই কানে আল্লাহ কুষ্ণা বেজার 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 হইলে আমরা উপরে গরম পানি আসেনি? আছে। আর ওখানে বুঝি এর বাদেও তান কথার উল্টা চলি। দুস্থ হল বুজুর্গ হল, দুনিয়াত যত কিছু আছে খে বানাইছো? আল্লাহ বানাইছো। আমরা রে খে বানাইছো? আর আল্লাহ কইরা দুনিয়া বানাইছি তোমরা লাগি, রসুলের জবান দিয়ে হওয়াইরা আর দুনিয়া খলিকাত লাকুম, দুনিয়া বানাইছি তোমরা লাভ লাগি। ওয়াইন্নাকুম খুলিকতুম লিল আখিরা, আর তোমার তান্ডে বানাইছি আখিরাতর কল্যাণ দুনিয়ার তাকতে অর্জন করবা লাগে। সুবহানাল্লাহ, ভাইকারি হইলাই রেওয়া। এতে আমরা বুঝতাম পারলাম যে আমরার গন্তব্য স্থান দুনিয়া নাই, আমরার গন্তব্য স্থান হইল আখিরা। আর আখেরাতর চিন্তা করি দুনিয়ার যে মানুষ চলে, এও হইল আল্লাহর কাছে প্রিয় মানুষ। গুলমল কথায় ওখানটা আল্লাহ বুঝাইবা লাগি যে দুনিয়ার যদি আমরা ঠিকঠাক হইয়া চলি তে আমরা আখেরাত ঠিক হইব। কিলা ঠিক হইব আও ফন্তা খান আল্লাহ দয়া করে আমরা বাতাইয়া দিলেইছ। আলহামদুলিল্লাহ হবা। আওখান দেখৌকা তাইন মায়া করি আমরা শিখাইয়া দিলেইছইন যে কোন রাস্তায় চললে, কোন ধরনের চলা চললে তোমার তান দুনিয়ার চলা আখেরাতর চলা হইব। যেমন দেখৌকা আমরা ডেইলি পাঁচবার নমাজ পড়ি, বলা নেই? পাঁচবারে সতেরো রাকাত নমাজ ফরজ পড়ি, আর সুন্নত তো আছে, নফল আছে। ফরজ পড়ৌকা, সুন্নত পড়ৌকা, নফল পড়ৌকা, জেজাত নমাজ পড়ৌকা, ইনো ইহদিনা সিরাতাল মুস্তাকিম আসেনি? জকিগঞ্জ আসেনি? ইহদিনা সিরাতাল, প্রত্যেক রাকাতো আমরা আল্লাহরে কই যে আল্লাহ দুনিয়াত আমারে ওলা চালাও যে চলায় মরার পরে আমি জন্নত যাইতাম পারি। আমিন হোকা। এই কথার গুলমূল অর্থ হইলাম ও রাস্তা দেখাও যে রাস্তায় তোমার মায়ার বন্দা হল চলিয়া গেছে। আল্লাহও আমরা এইখান হইলা না জকিগঞ্জি রোডে যাও, হবিগঞ্জি রোডে যাও, মৌলভীবাজারি রাস্তায় যাও, ইটা কোনটা কোরআন শরীফ খোকা নাই, কোরআন শরীফ নাই। আল্লাহ কইলা তোমরা আমার রাস্তা চিনো নানি, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এই রাস্তা হইল ওই সমস্ত মানুষের রাস্তা যে রাস্তার চলনেওয়ালা মানুষের উপরে আল্লাহ দুনিয়া আখেরাতর নিয়ামত বর্ষণ করছে। বোঝা গেল এই ধরনের মানুষের রাস্তা ধরলে আমরাও দুনিয়াত আল্লাহর নিয়ামতে পরিপূর্ণ হইম, আখেরাতেও আল্লাহর নিয়ামতে পরিপূর্ণ হইম। কথা ঠিক আছে নিবা? ও পথে আমরা চলতাম করি। কোরআন শরীফ দিছই, নবী দিছই, সকলতা দিছই, এর বাদেও কোরআন শরীফ হইয়া দিছই যে আমার নিয়ামতালা মানুষের রাস্তা ধরতে হইলে তুমি তেন কোন রাস্তায় চলতায়? কুনু মা সাদিকিন। পড়ি একবার, কুনু, তুমি তাই সত্যবাদী ওগুলোর সঙ্গী হয়ে যাও। সুবহানাল্লাহ হুকা। এই সত্যবাদীর ব্যাখ্যা তফসিরের কিতাবাইন তো লেখছই হক্কানি উলামায়ে কেরাম, গোলমূল কথা কিতাব লেখছই। সত্যবাদী মানুষ কোনগুলো বড় করে হোকা, হক্কানি উলামায়ে কেরাম যারার ইলমে আমলে কথায় খাজে সকলতায় মিল আছে। বুঝাইতাম পারছি নি কথা? এরা লগ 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 লইলে লাভ কিতা হইব? আমি লাভ দেখাইয়া দিই। আপনারা হজরত নূহ আলাইহিস সালামের নাম শুনছই, সাড়ে নয়শো বছর ওয়াজ করছেন। সুবহানাল্লাহ কইলা। আমার ওয়াজের বয়স হয়েছে বিয়াল্লিশ বছর, এগুলা বড় ঘরটির দরিয়া আছে। আর নূহ আলাইহিস সালামের ওয়াজ কত বছর? সাড়ে নয়শো বছর। সাড়ে নয়শো বছর ওয়াজ করার বাদে কিছু সংখ্যক মানুষে তানরে বালা মানুষ মনে করিয়া, আল্লাহর নেক বন্দা মনে করিয়া, আল্লাহর নবী মনে করিয়া তান লগ লইছিলাম। যৎসামান্য মানুষ, চল্লিশ জন বা চল্লিশ জোড়া।
বাকি সকলে নূহ আলাইহিস সালামের লগ লইছই না সারছই? বড় করে মাতুকা চাই। আচ্ছা, লৌরা হকলের হাল বালা হইল না সাররা হকলের হাল বালা হইল? যারা নূহ আলাইহিস সালামর কথা মানিয়া তান লগ লইছিলা, তানরে অনুসরণ করছিলা, আল্লাহ সারা দুনিয়া ফানি দি বুড়াইছ। সারা দুনিয়া ফানি দি বুড়াইবার আগে নূহ আলাইহিস সালাম রে কইয়া দিছ যে যারা তোমার লগ লইছ এরারে তোমার নাও তুলো। আরো বড় করে হোক। আসলে এখান দেখাতে নাও বানানি হয়েছে, কিন্তু হকিকত নবীওয়ালা হলরে বাঁচাইবার একটা মাধ্যম সৃষ্টি করা হয়েছে। কথা বুঝাইতে পারছি? নাবিকান আল্লাহও বানাইয়া লইছ, এরা নাও উঠে গেছে, নূহ আলাইহিস সালাম উঠে গেছে। চুলা তাকি ফানি বারণি আরম্ভ হয়েছে। সুবহানাল্লাহ হোক। চুলার তনে ফানি উঠে না আগুন উঠে? আগুন। জেনতনে আগুন উঠে আল্লাহ তারার অন্তনে ফানি উঠে গেছে। গর উখাহাদ আইন গম শাদি শবদ, গর উখাহাদ আইন গম শাদি শবদ, আইন বন্দে পায়ে আজাদি শবদ। আল্লাহর ক্ষমতা আছে, জেনতনে ফানি উঠে অন্তনে কিতা তুলতে পারো, আগুন উঠাইতে পারো। আর জেনতনে আগুন উঠে ইন্তনে নূহ আলাইহিস সালামর জাতির চুলার তাকি ফানি উঠা আরম্ভ হয়েছে, বম বমাইয়া। আর ও চুলার ফানিয়ে সারা দুনিয়া পাইয়া গেছে। নাও তুলছইন তান লগ যারা লইসলা এরা তুলবার কথা শেষ হইয়া দিছ। আরো জোরে হোকা, তোমার লগ যারা লইছইন তারারে নৌকাত তুলো, বাকিয়ালারে আমি আর ছাড় দিতাম। তো উঠছই তাইন তান ফুয়ারে ডাকছইন, নূহ আলাইহিস সালামে তান ফুয়ারে ডাকছইন, ইয়া বুনাইয়ারকাম মা'না ওয়ালা তাকুম মা'আল কাফিরিন। ও আমার কলজার টুকরা বাচ্চা, উঠি যা ইয়া না ও কাফির ওগুলো লগ লইস না, ইমান আনিলে না উঠি যা, ইমান আনছে না। নূহ আলাইহিস সালাম রে আল্লাহ হুঁশিয়ার করে দিলা, ইন্নাহু লাইসা মিন আহলিক। সুবহানাল্লাহ, বড় করে হোক। যে গিয়ে তোমার তুমি নবী হিসাবে তোমার লগ লইল না, তোমার দিন মানল না, তোমার অনুসরণ করল না, এ তোমার মগজতনে ফয়দা লইলেও এ তোমার প্রকৃত সন্তান হোকা বড় করি, এরে তুমি ফুয়া ডাকিও না, এগুলো তোমার দুশ্মন। হে কইল নাও উঠতাম কিতা লাগি, হো দেখো উষা ফাড় আছে, হাতরিয়া গিয়া ভাড়া উঠে দিব। নাওজুবিল্লাহ বড় করে হোক, হাতরিয়া গিয়া ভাড়া উঠে দিব। মূল্যায়ন তো লোক লইয়া কিতা করতায়, আমরা আওয়ামী লীগের লোক লই লিব, বিএনপির লোক লই লিব, না জেসার লোক লই লিব, খানিও ভাইব পানিও ভাইব, নারায় তকবির মারি যদি বিয়ালে টেকাও পাঁচশো ভাইব, মাথা দেখা দেবা। মূল্যায়ন তো লোক লইয়া কিতা করতে, এটা তো কোনটা নাই, গেলে আরো দেওয়া লাগে। স্কুল কমিটির সদস্য হইবা লাগে, নির্বাচন লাগে না নিবা? এই নির্বাচনের সদস্য হল বাড়িয়ে বাড়িয়ে যায়নি না যাই না? মাতরে বা আচ্ছা, কেউরের উপরে পড়েতে আমারে মাফ করে দিও। ও যে আটই নার যাইন, ইন্টারেস্ট আছে না নাই? আছে। এর লাগে আটই পোস্টার ছাপাইন, করে করে যায়। কিন্তু মাদ্রাসার কমিটির সদস্য দেও না যদি তে হাজ লইয়া আইব, আর দিয়া দেখো আস্থা বছরে এক কমিটিও আইতো নাই। জিকাইলে চাচা আমি হবাই গেছিলাম হবাই গেছিলাম হবাই গেছিলাম গে, কারণ বুঝের খাতে মাইয়া জলসার মিটিং গেলেও তুমি আসা বললে কইব আমরা রোয়াজর খরচ দেও, উড়ে পড়ে দিব না তে মূল্যায়ন তো লোক লইয়া যাও। নূহ আলাইহিস সালামর ভুয়াই হইল তুমি মোল্লা বেটা তোমার লোক লইয়া লাভ নাই, আমি ভাড়া উঠে দিব। তাই কইলা রে চাচা, আল্লাহর গজবটা কি ফাড়েও বাঁচাইতে পারতো? আহা, বড় করে কও। আজ থাকি এক বছর আগর সরকারে তারার প্ল্যান আছিল চল্লিশ সন পর্যন্ত বাংলাদেশ চালাইতা, মাতুন না দেখি দুই হাজার চল্লিশ পর্যন্ত বাংলাদেশ চালাইতা। আজরাইলের কাছ থেকে কোনটা খাইন দিছিল তারা।
দুই হাজার চল্লিশের আগে আমরা খেউরে ধরতে পারতাই না। আল্লাহ কইলা রাখো, দর্শনী মাতুকা দর্শনী আল্লাহওয়ালা হলোর লগ লোয়ায় না হাসিনার লগ লোয়ায়? বুঝছই না? আল্লাহওয়ালা হলোর লগ লোয়ায় দর্শই না লগ না লোয়ায় দর্শই? আল্লাহওয়ালা হলোর কথা শুনাই দর্শই না না শুনাই দর্শই? বুঝাইতাম পারছি নি? বুঝা গেল আল্লাহওয়ালা হলোর কথা শুনলে আল্লাহর গজব থাকি হও বাঁচা যায়, আর আল্লাহওয়ালার লগ ছাড়লে ভারত গিয়াও জান বাঁচাইল, আমেরিকাত গিয়াও জান বাঁচাইল যায় না, বিপদ। নূহ আলাইহিস সালামের লগ যারা লইছিলা নৌকা বাসি বাসি আইয়া ইরাকর যদি ভালো লাগছে ওলা নাই নিবা। আর হন্তাকিয়া মানুষের প্রোডাকশন হয়েছে আজ জকিগঞ্জ পর্যন্ত আমরা ইয়া পৌঁছেছি, আলহামদুলিল্লাহ বড় করে। আর যেগুনতে নূহ আলাইহিস সালামের লগ ছাড়ছিলা ইতার বংশধর আসেননি, একবারে আল্লাহ নির্বংশী করিয়া ফেলাইছে। আরো তুলা লামিয়া উকা।